আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো এমন একটি প্রাণীর সম্পর্কে যার কথা আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই কুরআনুল কারিমে উল্লেখ করেছেন। যেই প্রাণীটি হবে দেখতে খুবই ভয়ঙ্কর এবং অদ্ভুত ধরনের একটি প্রাণী, তবে এটি একটি প্রাণী হওয়া সত্ত্বেও তা মানুষের সাথে কথা বলতে পারবে ঠিক মানুষের মতোই। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, পৃথিবীতে মানুষেরা যখন অন্যায় অত্যাচারের সীমা লঙ্ঘন করে ফেলবে, মানুষেরা যখন ঈমান থেকে দূরে চলে যাবে, ঠিক তখনই মক্কায় খানে কাবার নিকটবর্তী কোনো একটি পাহাড় ফেটে মাটির নিচ থেকে এই প্রাণীটির আগমন হবে। ঠিক যেমনভাবে হযরত সালেহ আলাইহিস সালামের উটনি পাহাড় ফেটে তার ভিতর থেকে বের হয়ে এসেছিল আল্লাহর হুকুমে। ওই প্রাণীটির উচ্চতা হবে ষাট ফুট, তবে তার চেহারা হবে মানুষের মতো, তার মাথায় থাকবে হরিণের মতো দুটি শিং এবং তার পা গুলো থাকবে উটের মতো, তার হাত থাকবে বানরের মতো, তার গর্দান হবে ঘোড়ার মতো এবং ওই প্রাণীটির হাতে থাকবে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি এবং তার আঙ্গুলে থাকবে হযরত সুলেমান আলাইহিস সালামের আঙ্গুটি। এই প্রাণীটি যখন দুনিয়াতে আসবে সে পুরো পৃথিবী ঘুরে বেড়াবে এবং মানুষের কাছে গিয়ে বলবে, আমি ছিলাম কুরআনের একটি আয়াত যা তোমরা বিশ্বাস করতে না। তারপর সেই প্রাণীটি হযরত মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে মুমিনদের চেহারার মধ্যে চিহ্ন করে দিবে এবং তার আঙ্গুলে থাকা হযরত সুলেমান আলাইহিস সালামের আঙ্গুটি দিয়ে কাফেরদের নাকের মধ্যে চিহ্ন করে দিবে। এই চিহ্ন করার কারণে মুমিনদের চেহারা হয়ে যাবে উজ্জ্বল আর কাফেরদের চেহারা হয়ে যাবে কালো। আর তখন পৃথিবীতে মুমিন আর কাফের চিনা এতটাই সহজ হয়ে যাবে, কিছু মানুষ একসাথে খাবার খেতে বসলে তারা একে অপরের দিকে তাকালেই দেখতে পাবে কে মুমিন আর কে কাফের। সেদিন কেউ কারো কাছ থেকে তার আমলনামা লুকিয়ে রাখতে পারবে না, কারণ একে অপরের দিকে তাকালেই তাদের চেহারার মধ্যে লেখা থাকবে কে মুমিন আর কে কাফের। সেদিন কাফেরেরা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তওবা করবেন। সেদিন সমস্ত কাফেরেরা আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ক্ষমা চাইবেন, কিন্তু সেদিন তাদের কোনো তওবা কাজে আসবে না। সেদিন তাদের তওবা গ্রহণযোগ্য হবে না, কারণ যেই প্রাণীটি পৃথিবীতে এসেছে সেই প্রাণীটি তখনই এসেছে যখন পশ্চিম দিকে সূর্য উদিত হয়েছিল, যখন আল্লাহ সুবহানাহু তাআলা তওবার দরজা বন্ধ করে দিয়েছিল, তারপরেই সেই প্রাণীটির আগমন হয়েছে। তাই সেই দিন আর কেউ ইচ্ছা করলেই তওবা করতে পারবে না। আর এতক্ষণ আপনারা যে প্রাণীটি সম্পর্কে জেনেছেন ওই প্রাণীটি হচ্ছে দাব্বাতুল আরদ, যার সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনুল কারীমে উল্লেখ করেছেন। হাদিস শরীফে আছে, কিয়ামতের সবথেকে বড় আলামতগুলোর মধ্যে এটি একটি অন্যতম আলামত। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে এমন আরো ইসলামিক ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।